স্বাগত জানাই গীতার কথায়। আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা শুনলে আপনি হয়তো চমকে উঠবেন। একা থাকা, এই শব্দটা আমরা প্রায়ই ভয় পাই। একা থাকার কথা শুনলেই মনে হয় নিঃসঙ্গতা, মন খারাপ বা জীবনে কাউকে হারানোর কষ্ট। কিন্তু ভগবত গীতার আলোয় যখন আমরা একা থাকার আসল অর্থটা বুঝি, তখন বোঝা যায় একা থাকা আসলে কোনো শাস্তি নয়, বরং এক আশীর্বাদ। গীতা আমাদের শেখায় জীবনের প্রতিটি অভিজ্ঞতা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে, কিন্তু সেই আত্মার সঙ্গে পরিচয় হয় তখনই যখন মানুষ নিজেকে জানে, নিজের সঙ্গে সময় কাটায়, নিজের মনের সঙ্গে কথা বলে। একা থাকা মানে এই আত্মপরিচয়ের প্রথম ধাপ। এই পৃথিবীতে আসলে কেউ কারণ নয়, সবাই কোনো এক অদৃশ্য শক্তির নিয়মে একে অপরের জীবনে এসে যায়, আবার একদিন হারিয়েও যায়। কিন্তু একটা সম্পর্ক আছে যা কখনো ছিন্ন হয় না, সেটা হলো আমাদের আত্মার সঙ্গে ঈশ্বরের সম্পর্ক। যখন আমরা একা থাকি, তখন সেই চিরন্তন সম্পর্কের সান্নিধ্য পাওয়া যায়। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, উদ্ধরে তৎ আত্মনাত্মানাম ন আত্মানামবসাদয়াত, অর্থাৎ নিজের দ্বারা নিজের উন্নতি করো, নিজের দ্বারা নিজেকে পতিত হতে দিও না। এই উন্নতির শুরু একা থাকার মাধ্যমেই হয়। যখন তুমি একা থাকো, তখনই তুমি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারো। একা থাকার মানে সমাজ থেকে পালানো নয়, বরং সমাজে থেকেও নিজের ভিতরের শক্তির সঙ্গে যুক্ত থাকা। আমরা প্রতিদিন এত মানুষ, এত কথা, এত কাজের মধ্যে ডুবে যাই যে নিজের মনের আওয়াজটাই শোনা বন্ধ করে দিই। একা থাকা মানে সেই আওয়াজ আবার শোনা, সেই আত্মার ডাক আবার অনুভব করা। একটা কথা মনে রাখবে, মানুষ তখনই সত্যিকারের পরিপূর্ণ হয় যখন সে নিজের সঙ্গে থাকতে পারে। একা থাকার সময়ই বোঝা যায় আমাদের ভিতরে কত চিন্তা জমে আছে, কত ভয়, কত অসমাপ্ত ইচ্ছা। এই নীরব সময়গুলোতেই আমরা দেখতে পাই আমরা আসলে কেমন মানুষ। গীতা বলে, যোগস্থিত কুরু কর্মাণি, অর্থাৎ যোগে স্থিত হয়ে কর্ম করো। যোগ মানে শুধু শরীরের আসন নয়, যোগ মানে আত্মার সঙ্গে ঈশ্বরের মিলন। আর এই যোগ তখনই সম্ভব যখন তুমি নিজের সঙ্গে থাকো। একা থাকার মধ্যে যে শান্তি, যে সংযম, সেই শক্তি মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। একা থাকা মানে বাইরের কোলাহল থেকে একটু দূরে সরে গিয়ে নিজের মধ্যে ডুব দেওয়া। প্রথমে সেই নিস্তব্ধতা ভয় ধরায়, কিন্তু পরে সেই নীরবতা হয়ে ওঠে আশ্রয়।
তুমি ধীরে ধীরে বুঝতে পারো, এই নিস্তব্ধতাই ঈশ্বরের ভাষা। মানুষের মন সবসময় কিছু না কিছু চায়, কখনো ভালোবাসা, কখনো প্রশংসা, কখনো নিরাপত্তা। কিন্তু একা থাকার সময় বুঝতে পারো, আসলে যা কিছু প্রয়োজনীয় সবই তোমার ভিতরে আছে। বাইরের মানুষ, বাইরের জিনিস শুধু তোমার ভিতরের জগতের প্রতিফলন। ভগবদ্গীতার এক অমর বাণী, যে ব্যক্তি নিজের মধ্যে আনন্দ খোঁজে, নিজের মধ্যে আলো খোঁজে, সেই প্রকৃত যোগী। একা থাকার মূল উপকার এখানেই। যখন তুমি নিজের মধ্যে আনন্দ খুঁজে পেতে শেখো, তখন বাইরের কোনো কিছুই তোমাকে নির্ভরশীল করতে পারে না। তখন সুখ বা দুঃখ, লাভ বা ক্ষতি সবকিছু তোমার কাছে সমান হয়ে যায়। তুমি হয়তো দেখেছ, অনেক মানুষ ভিড়ের মাঝেও একা, আবার কেউ কেউ নিঃসঙ্গ জায়গায় থেকেও সুখী। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা মানসিক অবস্থায়। গীতা বলে, অশান্তস্য কুতঃ সুখম, যার মন অশান্ত সে কখনো সুখ পায় না। একা থাকা মানে সেই মনকে শান্ত করা। যখন কেউ একা থাকতে শেখে, তখন তার ভিতরে এক আশ্চর্য শক্তি জন্ম নেয়, ধৈর্য। এই ধৈর্যই আত্মনিয়ন্ত্রণের জন্ম দেয়। গীতা শেখায় যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। পৃথিবী জয়ের চেয়ে বড় জয় হল নিজের মন জয় করা, আর সেই বিজয়ের যুদ্ধ হয় একা থেকেই। অর্জুনের মতো আমরা সবাই জীবনের কোনো না কোনো যুদ্ধে বিভ্রান্ত হয়ে পড়ি। কিন্তু কৃষ্ণ যেমন অর্জুনকে বলেছিলেন, তুমি তোমার কর্তব্য করো, ফলের চিন্তা করো না, তেমনি একা থাকার সময় আমাদের শেখায়, নিজের কাজ, নিজের আত্ম উন্নতি নিয়েই মন দাও, বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। একাকিত্বের ভেতরেই মানুষ তার সবচেয়ে নির্মল রূপটি খুঁজে পায়। তুমি যখন একা বসে থাকো, তখন তোমার চিন্তাগুলো ধীরে ধীরে শান্ত হয়। প্রথমে মন নানা পুরনো স্মৃতি, ব্যথা, ভয় সামনে আনে, কিন্তু কিছু সময় পর সব কিছু স্থির হয়ে যায়, আর তখনই ভিতরের আলো জ্বলে ওঠে। এই অবস্থায় গীতা বলে স্থিতপ্রজ্ঞ, স্থিত জ্ঞান। যে ব্যক্তি স্থিতপ্রজ্ঞ, সে সুখ দুঃখে জয় পরাজয় সমান থাকে। তার মন স্থির, কারণ সে জানে যা কিছু আসে তা যাবে, যা কিছু হারায় তা চিরতরে হারায় না। আত্মা চিরন্তন, অক্ষয়, অবিনশ্বর। একটা নদীর মতো জীবনও প্রবাহমান। কখনো নদী শান্ত, কখনো উত্তাল, কিন্তু নদী কখনো থামে না। তেমনি জীবনেও ওঠানামা চলবে, কিন্তু তুমি যদি একা থাকতে শেখো, তাহলে প্রতিটি ঢেউকে ভয় না পেয়ে তার সৌন্দর্য অনুভব করবে।
একা থাকার সময় তুমি উপলব্ধি করবে, সুখ কোনো বাইরের জিনিস নয়, এটা মননের অবস্থা। যখন তুমি নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করতে পারো, তখন প্রতিটি নিঃশ্বাসেই শান্তি। ভগবত গীতার এক অমূল্য শ্লোক, সমদুঃখ সুখম ধীরম সমৃতত্বায় কল্পতে, অর্থাৎ যে ব্যক্তি সুখ দুঃখে সমান, সেই মুক্তির যোগ্য। একা থাকা তোমাকে এই অবস্থার দিকে নিয়ে যায়। তুমি শিখে ফেলো সুখে মত্ত না হতে, দুঃখে ভেঙে না পড়তে। এক সময় আসে যখন তোমার নিজের নীরবতাই তোমার সবচেয়ে প্রিয় সঙ্গী হয়ে ওঠে। তুমি দেখতে পাও কত অপ্রয়োজনীয় চিন্তা, কত অর্থহীন সম্পর্ক, কত ফাঁকা শব্দে ভরা ছিল তোমার জীবন। এখন সেই সবের জায়গায় এসেছে শান্তি, স্থিরতা আর এক অনন্ত প্রশান্তি। গীতা বলে, যে ব্যক্তি সব প্রাণীতে নিজের আত্মাকে দেখে আর নিজের আত্মায় সব প্রাণীকে দেখে, তার কাছে আর কিছু লুকানো থাকে না। এই উপলব্ধি আসে তখনই যখন তুমি একা থাকতে শেখো। তখন তুমি বুঝতে পারো এই মহাবিশ্বে কেউ আলাদা নয়, সবাই এক। তুমি আর অন্যদের মধ্যে সীমা টেনে দাও না, তুমি তখন সবার মধ্যে নিজের প্রতিচ্ছবি দেখতে পাও। তখন ভালোবাসা আসে স্বাভাবিকভাবে, কারণ তুমি জানো যাকে ভালোবাসছ সে তোমারই আরেক রূপ। একা থাকা মানে তাই শুধু নিজের সঙ্গে থাকা নয়, বরং সবার সঙ্গে থাকা গভীরতম স্তরে। তুমি তখন অনুভব করো ঈশ্বর তোমার ভিতরে আর তুমি ঈশ্বরের ভিতরে। গীতা শেখায়, যে ব্যক্তি আত্মজ্ঞান লাভ করে তার আর কিছু জানার থাকে না। একাকিত্বই সেই আত্মজ্ঞান অর্জনের সুযোগ দেয়।
মানুষের মনের ভেতরে একটা অদ্ভুত দোলাচল আছে। কখনো চায় একা থাকতে, আবার একটু পরেই ভয় পায় সেই একাকিত্বকে। কারণ আমরা ছোটবেলা থেকেই শিখেছি ভিড় মানেই নিরাপত্তা আর নিঃসঙ্গতা মানেই দুর্বলতা। কিন্তু ভগবদ্গীতা বলে বাস্তবে এর উল্টো সত্যি। ভিড়ের মধ্যে মানুষ নিজেকে হারিয়ে ফেলে, আর একা থাকলেই মানুষ নিজেকে খুঁজে পায়। গীতা আমাদের শেখায়, সুখ বা দুঃখ, সাফল্য বা ব্যর্থতা সবই ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। আমরা যখন একা থাকি তখন সেই আত্মার সঙ্গেই সময় কাটাই। তখন আমাদের চারপাশে কেউ থাকে না, কিন্তু ভেতরে জেগে ওঠে এক অনন্ত শক্তি। একজন যোগী যখন ধ্যানে বসে থাকে তখন বাইরে থেকে তাকে নিঃসঙ্গ মনে হয়, কিন্তু ভেতরে তার এক মহাজাগতিক সংযোগ ঘটে। তার সঙ্গে যুক্ত হয় সেই চেতনা যাকে আমরা ঈশ্বর বলি। এই সংযোগের জন্যই একা থাকা দরকার, কারণ ভিড়ের মধ্যে ঈশ্বরের কণ্ঠস্বর শোনা যায় না। ঈশ্বর কথা বলেন নীরবতায়। আমাদের মন একটা পুকুরের মতো, যত বেশি নড়াচড়া থাকবে তত বেশি জল ঘোলা হবে। কিন্তু যখন সব শান্ত হয়ে যায় তখন তলায় নিজের প্রতিফলন দেখা যায়।
একা থাকা মানে এই স্থিরতা খুঁজে পাওয়া, যেখানে মন থেমে যায় আর আত্মা কথা বলতে শুরু করে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার কাছে মনই তার শ্রেষ্ঠ বন্ধু, আর যে তা পারে না তার কাছে মনই তার শত্রু। এই নিয়ন্ত্রণ শেখার শুরু হয় একা থাকার সময়। যখন তুমি একা থাকো তখনই মনকে বোঝা যায় কতটা বিক্ষিপ্ত, কতটা কৌতূহলী আর কতটা অস্থির। প্রথমে মন ছটফট করে, কোনো কাজেই মন বসে না। কিন্তু তুমি যদি ধৈর্য ধরো, কিছুক্ষণ পর মন ধীরে ধীরে শান্ত হয়ে আসে। এই প্রক্রিয়াটাই হল যোগ। একাকিত্বর মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের আসল শত্রু বাইরের মানুষ নয়, আমাদের নিজের অজ্ঞানতা। আমরা নিজেরাই নিজেদের দুঃখের কারণ। গীতা বলে, কর্মে আসক্ত হয়ে যে মানুষ দুঃখ পায় সে নিজের অজ্ঞানতার জন্যই পায়। এই একা থাকার মধ্যে তুমি সেই অজ্ঞানতাকে দেখতে পাও, চিনতে পারো আর ধীরে ধীরে তাকে দূর করতে পারো। একজন জ্ঞানী মানুষ কখনো একা হতে ভয় পায় না, কারণ সে জানে একা থাকা মানেই নিজের শক্তির উৎসে ফিরে যাওয়া। যেমন আগুন থেকে বেরোয় আসা একটি স্ফুলিঙ্গ কিছু সময় পর নিভে যায়, কিন্তু আগুনে ফিরে গেলে আবার জ্বলে ওঠে। তেমনি আমরা ঈশ্বর থেকে দূরে গেলে দুর্বল হয়ে পড়ি, আর নিজের আত্মায় ফিরে গেলে আবার দীপ্ত হয়ে উঠি। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে কৃষ্ণ বলেছেন, আমি সকল জীবের উৎস, আমাকেই জেনে জ্ঞানীরা পুজো করে। এই জ্ঞান আসে একাকিত্বে, কারণ একা থাকার সময়ই আমরা উপলব্ধি করি সবকিছুই তার থেকে এসেছে, তিনি সর্বত্র আছেন। এই উপলব্ধি মানুষকে বিনয়ী করে তোলে। একা থাকার আরেক বড় উপকার হল আসক্তি থেকে মুক্তি। আমরা প্রায় সবাই কোনো না কোনো কিছুর প্রতি আসক্ত। কারোর প্রতি ভালোবাসা, সম্পদ, খ্যাতি, সামাজিক স্বীকৃতি বা নিজের ধারণা। কিন্তু একা থাকার সময় বুঝতে পারি এই আসক্তিগুলোই আমাদের দুর্বল করে দেয়। যে মানুষ নিজের মধ্যে আনন্দ খুঁজে পায় তার আর বাইরের আসক্তি লাগে না। গীতা বলে, যে ব্যক্তি কামনা ত্যাগ করে, আসক্তি ত্যাগ করে, সেই শান্তি পায়। এই একা থাকা মানুষ সেই শান্তির পথেই হাঁটে। সে ধীরে ধীরে অনুভব করে, সুখ মানে কিছু পাওয়া নয়, সুখ মানে কিছু না চাওয়ার প্রশান্তি। তুমি যখন একা বসে নিজের জীবন নিয়ে ভাবো, তখন অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। তখন বোঝা যায় কত অপ্রয়োজনীয় চিন্তায় আমরা দিন কাটাই। মানুষ আমাদের কি ভাবছে, কে কি বলল, কে ভালোবাসল, কে ছাড়ল, এই সব ভাবনায় আমরা জীবন শেষ করে দিই। কিন্তু একা থাকার সময় বুঝতে পারি আসলে এইসবের কোনো মানেই নেই, সব কিছুই অস্থায়ী। আজ যে আমাদের পাশে আছে, কাল সে অন্য কোথাও থাকবে। তাই গীতা শেখায়, অস্থির জগতে স্থিরতা খোঁজো না।
যে মানুষ একা থাকতে জানে, সে সহজে হতাশ হয় না, কারণ সে নিজের ভেতরে আশ্রয় পেয়ে গেছে। তার কাছে বাইরের হারানো মানেই নতুন কিছু পাওয়ার সুযোগ। সে বোঝে প্রতিটি শূন্যতা নতুন আলোয় ভরে ওঠার সুযোগ। একটা সময় ছিল যখন অর্জুনও ভেঙে পড়েছিল। সে বলেছিল, গোবিন্দ, আমি আর লড়তে পারব না। কিন্তু কৃষ্ণ তখনও তাকে বললেন, তুমি উঠে দাঁড়াও, নিজের কর্তব্য করো। এই বার্তা একা থাকা মানুষকেও দেয়, যে কোনো পরিস্থিতিতেই নিজের দায়িত্ব পালন করো, ফলের চিন্তা করো না। তুমি একা থাকো বা ভিড়ে থাকো, কর্তব্যই তোমার সাধনা। তাই একা থাকা মানে অলসতা নয়, বরং এটা সক্রিয় আত্মবিকাশের সময়। এই সময়ে তুমি নিজের মনের সঙ্গে কাজ করতে শেখো, নিজের অভ্যাসগুলোকে পরীক্ষা করো, নিজের ভেতরের আলো বাড়াও। গীতা বলে, যে মানুষ কর্মে নিস্পৃহ সেই প্রকৃত যোগী। তুমি যখন একা থাকতে শিখে ফেলো, তখন কাজ করলেও তোমার মন কাজের ফলের প্রতি নির্ভরশীল থাকে না। তুমি শুধু করছো, কারণ সেটাই তোমার কর্তব্য। একটা জিনিস মনে রাখবে, একা থাকা মানে কোনো সম্পর্ক ছিন্ন করা নয়। এটা এমন একটা অবস্থা যেখানে তুমি সম্পর্ক রেখেও ভিতরে স্বাধীন থাকো। তুমি ভালোবাসো, কিন্তু আসক্ত নও। তুমি যত্ন করো, কিন্তু প্রত্যাশা রাখো না। এই ভারসাম্য শেখায় গীতা। যখন কেউ একা থাকতে শেখে, তার মধ্যে ধীরে ধীরে জন্ম নেয় কৃতজ্ঞতা। সে বুঝতে পারে জীবনের প্রতিটি মুহূর্ত একটা শিক্ষা। দুঃখ শেখায় সহ্য শক্তি, সুখ শেখায় কৃতজ্ঞতা, আর একাকিত্ব শেখায় আত্মজ্ঞান। তুমি যখন সত্যিই একা থাকতে শিখবে, তখন পৃথিবীকে অন্য চোখে দেখতে পাবে। তখন মানুষের ভুল তোমার কাছে রাগের নয়, করুণার বিষয় হয়ে যাবে। তখন তুমি বুঝবে প্রত্যেকে নিজের অজ্ঞানতার সঙ্গে যুদ্ধ করছে, যেমন তুমিও করেছ। এই উপলব্ধি এনে দেয় প্রকৃত শান্তি। গীতা বলে, যে জ্ঞানী ব্যক্তি সব জায়গায় ঈশ্বরকে দেখে আর সবকিছুর মধ্যে ঈশ্বরকে অনুভব করে, সে কখনো বিচলিত হয় না। এই অনুভবের শুরু একাকিত্বেই। তুমি একা থাকলে নিজের ভুলগুলো দেখতে পারো। ভিড়ে মানুষ সব সময় অভিনয় করে, সে ভালো দেখানোর চেষ্টা করে, সে অন্যদের খুশি করতে চায়। কিন্তু যখন কেউ একা থাকে, তখন তার মুখোশ খুলে যায়। তখন সে সত্যিকার নিজেকে দেখতে পায়। প্রথমেই সত্য ভয় ধরায়, কারণ নিজের ত্রুটি দেখা সহজ নয়। কিন্তু ধীরে ধীরে তুমি শিখে ফেলো, নিজের দুর্বলতাকে মেনে নেওয়া মানেই শক্তি। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, যে নিজের দোষ চিনতে পারে, সেই জ্ঞানের পথে প্রথম পদক্ষেপ নেয়। এই একাকিত্ব মানুষকে সেই প্রথম পদক্ষেপ নিতে সাহায্য করে।
তুমি ধীরে ধীরে বদলাতে শুরু করো। মন শান্ত হয়, চিন্তা পরিষ্কার হয়, আর ব্যবহারে আসে স্থিরতা। এই অবস্থায় এসে তুমি বুঝবে, একা থাকা মানে একা হয়ে যাওয়া নয়, বরং একা থাকা মানে নিজের ভেতরে সবার উপস্থিতি অনুভব করা। যখন মন শান্ত হয়, তখন প্রতিটি জীব, প্রতিটি গাছ, প্রতিটি বাতাসের কণাতেও ঈশ্বরের ছোঁয়া পাওয়া যায়। এই অবস্থায় মানুষ আর ভয় পায় না। সে জানে, মৃত্যু মানে শেষ নয়, সম্পর্ক মানে বাঁধন নয়, সুখ মানে ভোগ নয়। এই উপলব্ধি মানুষকে মুক্ত করে দেয়। ভগবদ্গীতার শেষ দিকে কৃষ্ণ অর্জুনকে বলেন, সব ধর্ম পরিত্যাগ করে শুধু আমার শরণে এসো, আমি তোমাকে মুক্তি দেব। এই মুক্তিই একাকিত্বের শেষ ফল। যখন তুমি নিজের অহম, ভয়, আসক্তি ত্যাগ করে ঈশ্বরের হাতে নিজেকে সমর্পণ করো, তখন তুমি আর একা নও, বরং তুমি সৃষ্টির সঙ্গে এক হয়ে যাও।
জীবনের একটা সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সবকিছুই আসলে অস্থায়ী। আজ যাকে খুব কাছে মনে হয়, কাল সে দূরে চলে যায়। আজ যাকে নিজের বলে ধরে নিয়েছি, কাল হয়তো সে অন্য পথে হাঁটে। এই পরিবর্তনটাই জীবনের নিয়ম। কিন্তু আমরা এই পরিবর্তনকে মেনে নিতে পারি না বলেই কষ্ট পাই। একা থাকার সময় মানুষ ধীরে ধীরে এই সত্যটা বুঝতে পারে, কিছুই আমাদের স্থায়ী নয়, কিন্তু প্রতিটি অভিজ্ঞতাই আমাদের কিছু শেখায়। ভগবদ্গীতার শিক্ষায় বলা হয়েছে, যে পরিবর্তনকে মেনে নিতে পারে সেই শান্তি পায়। একা থাকার মধ্যে আমরা এই মেনে নেওয়ার ক্ষমতা অর্জন করি। যখন চারপাশে সব শব্দ, সব প্রত্যাশা, সব ব্যস্ততা স্তব্ধ হয়ে যায়, তখন এক আশ্চর্য নিস্তব্ধতা আমাদের ঘিরে ধরে। প্রথমে সেটা ভয় ধরায়, কারণ আমাদের মন চায় শব্দ, চায় গতি, চায় উত্তেজনা। কিন্তু কিছু সময় পর সেই নীরবতাই হয়ে ওঠে আশ্রয়। তখন মনে হয় এই নিস্তব্ধতার মধ্যেই লুকিয়ে আছে এক অনন্ত প্রশান্তি। গীতা শেখায়, যে ব্যক্তি নিজের মধ্যে আনন্দ খুঁজে পায়, নিজের মধ্যে আলো খুঁজে পায়, সেই প্রকৃত যোগী। একা থাকার সময়ে মানুষ বুঝতে পারে, বাইরের আলো যতই উজ্জ্বল হোক না কেন সেটা ক্ষণস্থায়ী। আসল আলো জ্বলে আমাদের অন্তরে। সেই আলো জ্বলে উঠলেই অন্ধকার আর ভয় দেখায় না। তুমি হয়তো লক্ষ্য করেছ, যখন তুমি একা বসে কিছু ভাবছ, তখন মনে হঠাৎ করে অনেক পুরনো স্মৃতি ফিরে আসে। সুখ, দুঃখ, লজ্জা, অপমান, হারানো মানুষ, পুরনো কথা। এই স্মৃতিগুলোই আমাদের মনকে বেঁধে রাখে। কিন্তু একা থাকার সময় ধীরে ধীরে তুমি বুঝতে পারো, এই স্মৃতিগুলো শুধু মনের ঢেউ, আর ঢেউ কখনো স্থায়ী হয় না। তুমি যখন এই ঢেউয়ের ওপরে ভেসে না গিয়ে শুধু তাকিয়ে থাকতে শেখো, তখনই শুরু হয় মুক্তি। এই মুক্তিই গীতার আসল শিক্ষা, আত্মসংযম, সমতা এবং ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস। কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ব্যক্তি ফলের প্রত্যাশা ছাড়াই কাজ করে, সেই প্রকৃত মুক্ত। একা থাকার সময় মানুষ এই শিক্ষাটাকেই হৃদয়ে ধারণ করে। তখন সে বোঝে, তার কাজই পুজো, তার জীবনই উপাসনা।
সে কাজ করে, কিন্তু তার মন ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকে। এই অবস্থায় এসে মানুষ ভিতরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করে। তার ভয় হারিয়ে যায়। সে বুঝতে পারে পৃথিবীতে কেউ তাকে পরাজিত করতে পারে না, কারণ সে আর বাইরের কিছুর উপর নির্ভর করছে না। তার আনন্দ এখন নিজের ভেতর থেকে আসে। এটাই সেই স্থিতপ্রজ্ঞর অবস্থা যাকে গীতা সর্বোচ্চ জ্ঞান বলে বর্ণনা করেছে। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সুখে বা দুঃখে এক। কেউ তাকে প্রশংসা করল কিনা, কেউ তার পাশে থাকল কিনা, কিছুই তার মানসিক শান্তিকে নাড়াতে পারে না, কারণ সে জানে প্রতিটি ঘটনা শুধু অভিজ্ঞতা, কিছু শেখানোর উপায়। এই উপলব্ধি একা থাকার সবচেয়ে বড় উপকার। গীতা বলে, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে তার কাছে ঠান্ডা ও গরম, সম্মান ও অপমান, লাভ ও ক্ষতি সবই সমান। যখন তুমি একা থাকতে শেখো, তখন ধীরে ধীরে তুমি এই অবস্থায় পৌঁছাও। তুমি শিখে ফেলো কারোর আচরণ তোমার শান্তি কেড়ে নিতে পারে না। তুমি বুঝে ফেলো তুমি যে শান্তি খুঁজছ সেটা তোমার ভিতরেই আছে, বাইরে নয়। এই আত্মশান্তি আসার পর জীবনের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে যায়। তুমি ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পাও, সূর্যোদয়ে, বাতাসে, একটা গাছের দোলায়, শিশুর হাসিতে। এই আনন্দের সঙ্গে কোনো শর্ত জড়িত থাকে না। এটাই সেই আনন্দাত্মা, নিজের আত্মায় আনন্দ পাওয়া। একজন সত্যিকারের একাকী মানুষ কখনো শূন্য নয়। তার ভিতর ভরে থাকে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং এক অদ্ভুত স্থিরতা। সে জানে সবকিছুই ঠিক সেইভাবে ঘটছে যেভাবে ঘটার কথা। সে আর জীবনের সঙ্গে যুদ্ধ করে না, সে জীবনের স্রোতের সঙ্গে ভেসে যায়, কারণ সে জানে এই স্রোতের দিশা ঈশ্বরের হাতে। এই উপলব্ধি মানুষকে অদ্ভুতভাবে বিনয়ী করে তোলে। সে আর অন্যকে দোষ দেয় না, সে আর নিজের নিয়ন্ত্রণের বাইরে থাকা বিষয় নিয়ে চিন্তা করে না। সে জানে প্রতিটি প্রাণী তার মতোই ঈশ্বরের সন্তান এবং প্রত্যেকের পথ আলাদা, শিক্ষা আলাদা, সময় আলাদা। একা থাকার মধ্যেই জন্ম নেয় এই সার্বজনীন ভালোবাসা। তুমি তখন ভালোবাসো, কারণ ভালোবাসাই তোমার প্রকৃতি। তুমি কাউকে ভালোবাসার প্রতিদান পাও কিনা সেটা তখন আর গুরুত্বপূর্ণ থাকে না। তুমি শুধু ভালোবাসো, কারণ তোমার ভিতর ঈশ্বর ভালোবাসছেন। এই ভালোবাসার সঙ্গে কোনো দাবি থাকে না। এটা নিঃস্বার্থ, নির্মল, নিস্তব্ধ। এটাই গীতা শেখায়। যে ভালোবাসায় কামনা নেই, সেই ভালোবাসাই ঈশ্বরীয় ভালোবাসা। যখন তুমি একা থাকো, তখন তোমার মনের মধ্যে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারো। তুমি দেখো কত অকারণে আমরা রাগ করি, হিংসা করি, প্রতিযোগিতা করি, কিন্তু এইসব আসলে আমাদের অজ্ঞানতা। একবার যদি আত্মাকে অনুভব করা যায়, তাহলে বুঝবে কেউ কারোর শত্রু নয়, সবাই একই চেতনার অংশ।
ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায় কৃষ্ণ বলেন, যে জ্ঞানী ব্যক্তি সব কর্মের ফল ঈশ্বরের হাতে সমর্পণ করে, সেই শান্তি পায়। এটাই একা থাকার শেষ ধাপ, সমর্পণ। যখন তুমি নিজেকে ঈশ্বরের হাতে ছেড়ে দাও, তখন সব ভয়, সব সন্দেহ, সব অস্থিরতা হারিয়ে যায়। তখন শুধু থাকে এক গভীর আস্থা, যা কিছু ঘটছে তা তাঁর ইচ্ছায়। এই অবস্থায় এসে মানুষ বুঝতে পারে সে আর ছোট একজন ব্যক্তি নয়, বরং মহাবিশ্বের এক অঙ্গ। সে বাতাসে, জলে, আকাশে, প্রতিটি জীবের মধ্যে নিজের উপস্থিতি অনুভব করে। তখন একাকিত্ব আর নিঃসঙ্গতা নয়, বরং এক অখণ্ড ঐক্যের অনুভব হয়ে ওঠে। গীতা বলে, যে আত্মাকে জানে সে কখনো শোক করে না, কখনো আনন্দে ভাসে না। এই অবস্থায় পৌঁছে মানুষ আর বাইরের জগতে হারিয়ে যায় না। তার হাসি গভীর হয়, তার চোখে শান্তি ঝলমল করে, তার কথায় থাকে মাধুর্য। সে যেন এক নীরব নদী, যার প্রবাহ কারোর ক্ষতি করে না, কিন্তু যার ছোঁয়ায় চারিপাশ সবুজ হয়ে ওঠে। এটাই একা থাকার আধ্যাত্মিক মাহাত্ম্য। এটা দুর্বলতার নয়, এটা আত্মশক্তির প্রতীক। যে একা থাকতে পারে সেই আসলে প্রেম করতে পারে, কাজ করতে পারে, দান করতে পারে, কারণ সে জানে কিছুই তার নিজের নয়, সবই ঈশ্বরের দান। গীতার সার কথা যদি এক কথায় বলা যায়, তবে সেটাই এটা: নিজের ভিতরের ঈশ্বরকে চিনে নাও, তাতেই সব প্রশ্নের উত্তর আছে। একা থাকা সেই চিন্তার পথ খুলে দেয়। যে মানুষ একা থাকতে পারে, সে নিজের ভিতর ঈশ্বরকে অনুভব করে, আর তখন তার চোখে পুরো পৃথিবীটাই হয়ে ওঠে মন্দির। সে প্রতিটি মানুষে কৃষ্ণকে দেখে, প্রতিটি কণায় ঈশ্বরের সঙ্গীত শোনে। তখন দুঃখ এলেও সে হাসে, কারণ সে জানে দুঃখ শিক্ষার অংশ। সুখ এলে সে কৃতজ্ঞ হয়, কারণ সে জানে সুখও ক্ষণস্থায়ী। এই ভারসাম্যই প্রকৃত মুক্তি, এই মুক্তিই মোক্ষ। তুমি যখন একা বসে নিজের নিঃশ্বাসের শব্দ শুনছ, তখন হয়তো ভাবছ তুমি একা, কিন্তু আসলে সেই নিঃশ্বাসেই তো ঈশ্বরের ছন্দ বাজছে। তুমি বেঁচে আছো কারণ তিনি তোমার ভিতর আছেন। তোমার চোখে আলো আছে কারণ তার সৃষ্টি এখনও তোমার মধ্যে জ্বলছে। তোমার মন যদি শান্ত হয়, তাহলে বুঝবে তুমি কখনো একা নও, কখনো নও। একা থাকার সময় তুমি শুধু নিজেকেই খুঁজে পাও না, বরং খুঁজে পাও সমগ্র সৃষ্টিকে। তখন তুমি নিজেকে প্রশ্ন করো, আমি কে? আমি দেহ নই, মন নই, চিন্তা নই, আমি সেই চেতনা যে সব কিছুর সাক্ষী। এই উপলব্ধি এলে আর কিছুই ভয় দেখাতে পারে না। মৃত্যুও তখন কেবল এক দরজা, যার ওপারে আরও আলো আছে। এইভাবেই একাকিত্ব হয়ে ওঠে মুক্তির পথ, শান্তির পথ, ঈশ্বরের পথ। তুমি আর বাহ্য জগতে হারিয়ে যাও না, তুমি নিজের ভিতরের জগতে প্রবেশ করো। সেই ভিতরের নীরবতা, সেই অন্তর্মুখী আলোই তোমাকে নিয়ে যাবে আত্মজ্ঞান আর আনন্দের শিখরে।
যখন একদিন তুমি সত্যিই এই অবস্থায় পৌঁছাবে, তখন তুমি বুঝবে তোমার চারপাশে কেউ না থাকলেও তুমি সম্পূর্ণ। তুমি আর কিছু চাও না, কারণ তুমি সব পেয়ে গেছো। তুমি তখন নিজেই গীতা। তোমার প্রতিটি কথা, প্রতিটি কাজই হবে ঈশ্বরের বাণী। এই অবস্থায় পৌঁছানোই জীবনের সত্যিকারের উদ্দেশ্য। ভগবত গীতা শুধু একটি গ্রন্থ নয়, এটি এক জীবন দর্শন, যা শেখায় কিভাবে একা থেকেও পূর্ণ হওয়া যায়, কিভাবে নিঃসঙ্গতার মধ্যেও ঈশ্বরের উপস্থিতি অনুভব করা যায়। এটাই সেই মন্ত্র যা মানুষকে মুক্ত করে বাইরের শৃঙ্খল থেকে, ভয় থেকে, অজ্ঞানতা থেকে। যে একা থাকতে পারে, সে আর কারোর ক্ষতি করে না, কারোর প্রতি হিংসা রাখে না, কারণ সে জানে অন্যের ক্ষতি মানেই নিজের ক্ষতি। সে সবার মঙ্গল চায়, কারণ সে অনুভব করে সবাই একই পরম চেতনার অংশ। এই উপলব্ধির নামই যোগ, এই অবস্থার নামই শান্তি, এই সত্যের নামই ঈশ্বর। এটাই গীতার কথার আজকের বার্তা। শান্তিতে থেকো, নিজের সঙ্গে থেকো, আর মনে রেখো, সত্যিকারের সুখ সব সময় ভিতরে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।